আজকে কয়েকদিন পর লাইভে আবারও জয়েন হয়ে গেলাম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আশা করি তোমরাও ভালো আছো। কে কে আছো লাইভে জয়েন হয়ে যাও। এটা কেন? এটা দিয়ে তো মাটি চালা হইব না।
পুরো দেখতেছি না রান্না।
রান্নাঘরে আসলো না? কে কে আছো লাইভে জয়েন হয়ে যাও।
কি?
ওষুধ। তোমরা কে কে আছো কোথাও লাইভে জয়েন হয়ে যাও।
ওখানে পুরো ডাক্তার গেছে।
দেখো, এটার উপরে চলো।
এটার উপরে। ওষুধটির উপরে।
বন্ধুরা আসো, সবাই লাইভে জয়েন হয়ে যাই। আমার লাইভে একটি কমেন্ট করো, তুমি কেমন আছো? ভালো যদি থেকে থাকো তাহলে লেখো ভালো আছি। তো আমি কিন্তু আজকে আমার ছাদ বাগানে এসেছি। আমি কিন্তু সবসময় ছাদ বাগানে এসে লাইভ করে থাকি। এই ছাদ বাগানে কাজকর্ম করি আর তোমাদের সাথে গল্প করি। ঘরে বসে বসে গল্প করব, তার থেকে ছাদ বাগানে এসে কাজও করি আর তোমাদের সাথে গল্পও করি। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। একটি কমেন্ট করো। আর আমার লাইভটি কে কোথা কোন স্থানের থেকে দেখছো কমেন্ট করে জানাও প্লিজ।
কেমন আছো? এই যে দেখো মাটি চালা হচ্ছে, আমার মেয়ে মাটি চেলে দিচ্ছে। আমি নিজেও মাটি চালছি আর আমার মেয়ে আমাকে হেল্প করে দিচ্ছে। এই দেখো আমার ছাদ বাগানে বেশ কিছু গাছ আছে, তার মধ্যে এই যে দেখো বেগুন গাছ আছে। তো ভাবছি বেগুন গাছের পাতাগুলো যেগুলো একটু পুড়ে পুড়ে গেছে ওই পাতাগুলো ছিঁড়ে ফেলে দেই। ধন্যবাদ আমাকে যে লাইক করেছেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো একটি কমেন্ট করেন প্লিজ। আমার লাইভটিকে যে কমেন্ট করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। আর আমার লাইভটি যে সে কি ভালো আছে? আমি আজকে ছাদ বাগানে এসেছি, কাজ করছি আর তোমাদের সাথে গল্প করছি। এই দেখো বেগুন গাছের পাতাগুলো কেমন জানি হয়ে গেছে, তাই এই পাতাগুলো আমি ছেঁটে দিচ্ছি। লাইভে জয়েন হয়ে যাও প্লিজ, আর একটু কমেন্ট করো। পাঁচজন আমার লাইভে জয়েন হয়ে আছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটি দেখার জন্য। তো একটি কমেন্ট লিখো, তোমরা কি ভালো আছো? আর তোমরা কি করছো? আমি তো ছাদ বাগানে কাজ করছি, তোমরা কি করছো বলো তো দেখি, কমেন্ট করো। হাই, কে? ফুলওয়ালা, হাই হাই, কেমন আছেন আপনি? কমেন্ট করেন কেমন আছেন আপনি? ফুলওয়ালা, ফুলওয়ালা আরেকটি কমেন্ট করেছে, আমরা আপনার লাইভ দেখতেছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটি দেখার জন্য ফুলওয়ালা। তো আপনি কোথা থেকে দেখছেন আমার লাইভটি? ফুলওয়ালা আরেকটি কমেন্ট করেছে, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমি অনেক অনেক ভালো আছি, আরও আপনার কমেন্ট পেয়ে আমি আরও ভালো হয়ে গিয়েছি। ধন্যবাদ আপনি আমাকে কমেন্ট করছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনি কি করছেন? আমি তো আমার ছাদ বাগানে কাজ করছি, আপনি কি করছেন? আমি বাংলাদেশ থেকে দেখতেছি। হ্যাঁ, আমিও বাংলাদেশ থেকে লাইভটি করতেছি। অসংখ্য ধন্যবাদ আমার লাইভটি দেখার জন্য আর খুব সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য।
তো আবারও ফুলওয়ালা কমেন্ট করেছে, না আর কমেন্ট করে নাই। I am watching from Bangladesh. ধন্যবাদ আপনাকে আপনার এই মূল্যবান কমেন্টের জন্য। আমি এখন ছাদ বাগানে আছি, ছাদ বাগানে কিছু কাজ করছি। বেগুন গাছের পাতাগুলো পুড়ে গেছে। আমি মাদারীপুর থেকে আপনার ভিডিওটি দেখতেছি, অসংখ্য ধন্যবাদ। আর আমি ঢাকা থেকে লাইভটি করছি, ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেকজন কমেন্ট করেছে, আনিম, হাই, কি লিখেছে? আনিম, আচ্ছা, আনিমিস মুখরাজা মুখেজারা। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। হাই, my name, আপনার নাম শ্রুতি। হ্যাঁ শ্রুতি ম্যাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটি দেখার জন্য আর আপনার আমাকে সুন্দরভাবে নামটি লিখে দেওয়ার জন্য। শ্রুতি, আপনার নামটাও খুব সুন্দর। Hi hi. আরেকজন লিখেছে কে? তারেক, তারেক হাজার, হাজরা, তারেক হাজরা, হাই তারেক হাজরা, আপনাকে অসংখ্য ধন্যবাদ হাই লেখার জন্য। আমি আমার বাগানে কাজ করছি। ও, তারেক হাজরা আবারও লিখেছে, how are you? I am fine. আপনি কেমন আছেন তারেক হাজরা? আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার কমেন্টটি করার জন্য। আমার লাইভটি শেয়ার করে দিয়েন প্লিজ। আজকে কিন্তু আমি লাইভ করে মজা পাচ্ছি, কারণ আমি আরও কয়েকদিন লাইভ করেছিলাম, তো আমার লাইভে তেমন কোনো লোক, তেমন কোনো কেউ জয়েন্ট হয় নাই। তো আজকে এ কজন পেয়েছি, এটি আমি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার লাইভটি যে দেখছেন আর কমেন্ট করছেন। আরেকজন লিখেছে জাবির, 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 আমি ঢাকা জেলায় থাকি। ও, আপনি ঢাকা জেলায় থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই স্থানটি বলার জন্য। তো আপনারা সবাই কেমন আছেন আরেকবার জানান। আর দুপুরে কি দিয়ে খাওয়া দাওয়া করেছেন, লাঞ্চ কি দিয়ে করেছেন একটু জানান প্লিজ, কমেন্ট করেন। যেহেতু জয়েন হয়েছেন, আসেন আমরা সবাই মিলে গল্প করি। আর আমার লাইভটি একটি লাইক করে দেন আর শেয়ার করে দেন। তারেক হাজার আরেকটি কমেন্ট করেছেন, কি লিখেছেন আমি বুঝতে পারতেছি না, বুঝি গা।
হাজরা, তারেক হাজরা, আমি ঢাকা জেলা থেকে দেখছি। আবার লিখেছে তারেক হাজরা, আবার আরেকটি কমেন্ট করেছে, ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ বহরমপুর থেকে দেখছি আমি। ওরে বাবা, ইন্ডিয়া থেকে আমার লাইভটি দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটি দেখার জন্য, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনি এখন কি করছেন? আমি তো আমার ছাদ বাগানে আমি কাজকর্ম করছি আর আপনাদের সাথে গল্প করছি। এই যে আমার দেখেন, আমার অনেক গাছ আছে আমার ছাদ বাগানে। এটা কি গাছ বলেন তো দেখি, আমার লাইভে যে যে যারা জয়েন হয়েছেন তারা বলেন তো দেখি এই লাইভে এই গাছটার নাম কি? এই যে দেখেন তো, এটাকে আপনারা চিনেন? এটাকে কি গাছ বলে? লাইভে জয়েন হয়ে যান প্লিজ। আর আমার এই গাছটির নামটি বলেন তো কি? আমার বাগানে এই গাছটা আছে, দেখি কেউ কি বলতে পারেন কি না, প্লিজ বলেন বলেন আমার এই গাছটির নাম কি? যদি কেউ জেনে থাকেন তাহলে বলেন এই গাছটির নাম কি। দাঁড়ান, আবার লিখেছে তারেক হাজার, পানের গাছ। না, এটা পানের গাছ না, এটা পানের গাছ না। ভালো করে দেখেন এটা কি গাছ। এই যে দেখেন, দেখেন তো কি গাছ, এটাকে কি গাছ বলে? এটা কিন্তু, এই গাছটার কিন্তু পাতা খাওয়া যায় না, এই গাছটার ডাল খাওয়া যায়। আমি একটা ক্লু দিয়ে দিচ্ছি, এটা যে ডাল খাওয়া যায়, আমরা তরকারির ভিতরে দিয়ে খাই। এটা বেগুন গাছ। কোনটা? না, এটা তো বেগুন গাছ না। কমেন্ট করেন প্লিজ প্লিজ। আরেকজন লিখেছে, কমেন্ট করেছে, আনারি রি, আনারি, চুই গাছ, চুই গাছ। হ্যাঁ, আপনি এটার সঠিক উত্তর দিতে পেরেছেন। এটাকে বলে চুই জাল গাছ। কি বলে এটাকে? চুই জাল গাছ। দেখেছেন, এটাকে বলে চুই জাল গাছ। আপনাকে আনারেল, আপনি সঠিক উত্তর দিয়েছেন, এটাকে চুই জাল গাছ বলে থাকে। এটা তরকারির ভিতরে দিয়ে খেয়ে থাকে, রান্না করে খাওয়া যায়। হ্যাঁ, আপনি সঠিক বলেছেন, এটাকে বলে চুই জাল গাছ। এটা কি গাছ? এটাকে বলে চুই জাল গাছ। তো আমার এ পাশে আরেকটি গাছ আছে, দেখি তো আপনারা বলতে পারেন এইটা কি গাছ? আমার তো মনে হয় এই গাছটার নাম আপনারা সবাই জানেন। আমার হাতটা কিন্তু অনেক নোংরা হয়ে গেছে, কারণ আমি কাজকর্ম করছি, মাটি তো লাগবেই। তো এই যে দেখেন, এটাকে কি গাছ বলে বলেন তো? তারেক হাজার আবার বলেছে পাশে আছে বেগুন গাছ, দেখলাম তো। হ্যাঁ, এই যে আছে, এই যে এটা তো এই পাশে আমার বেগুন গাছ আছে। এই যে দেখেন কতগুলো বেগুনও ধরে আছে, ফুলও ফুটেছে। আচ্ছা, এটার তো পরে আসি। এই পানের গাছের পরে আমার আরেকটি গাছ লাগানো আছে, এই যে এটাকে কি গাছ বলে বলে থাকেন তো?
তারেক হাজার, আপনি অনেকগুলো কমেন্ট করছেন, আপনাকে অনেক অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটাকে কি গাছ বলে বলেন? আমার লাইভে যারা যারা জয়েন হয়েছেন, আর এটা বলেন কি গাছ, দেখি কি নামে বলে থাকেন। আনার আলী, গাছটা বদলে যাচ্ছে না কিরকম? কোন গাছটা বদলে যাচ্ছে একটু বলেন, আর একটু সঠিকভাবে একটু লিখেন, আমি বুঝতে পারতেছি না আপনাকে কি বলেন। এই যে এই গাছটাকে কি গাছ বলে? আনার আলী। হ্যাঁ আচ্ছা, যাই হোক, এটাকে বলে লেটুস পাতা। লেটুস পাতা আমরা বার্গারে দিয়ে খেয়ে থাকি। এই যে পাশে আছে আমার, লাইভে জয়েন হয়ে যান, যারা লাইভে আছেন একটু শেয়ার দিয়ে দেন প্লিজ, জানি সবার কাছে আমার লাইভটি চলে যায়। হ্যাঁ আচ্ছা, আমি তোমাদেরকে বলি আমার লাইভটি কিসের লাইভ, আমি মানে আমার চ্যানেলটি কিসের চ্যানেল। ও চলে গেছে, তোমরা সবাই চলে গেলা কেন? আমার লাইফটি কি ভালো লাগেনি? আসো বাগানে কাজকর্ম করা যাক। ও, আমার চ্যানেলটি হচ্ছে, আমি একজন ব্লগার, আমি প্রতিদিন যা যা করি, আমি রান্না বাড়া, আমার দৈনন্দিন যে কাজগুলা, তারপর হচ্ছে এই ডিআইওয়াই করা, গাছ লাগানো, আমি এগুলো সব আমার ভিডিওতে, আমার চ্যানেলটিতে শেয়ার করি, শেয়ার করে থাকি। অবশ্যই তোমরা যারা যারা আছো আমার লাইভে, আমার চ্যানেলটিতে একটু ভিজিট করে আমার তিনটা ভিডিওতে লাইক করে একটু কমেন্ট করে আমার পাশে থেকো প্লিজ। তোমাদেরকে অনুরোধ জানাচ্ছি, আমার চ্যানেলটিতে একটু জয়েন হয়ে যেও, সাবস্ক্রাইব করো। এই যে দেখো, আমার এই সাইডটা আছে টমেটো বাগান, মানে টমেটো গাছ। কালকে অনেকগুলো টমেটো খেয়েছি, পাকা পেকেছে। এই যে দেখো, এখন অজস্র পরিমাণে টমেটো পেকে আছে, কাঁচাও আছে। এই যে দেখো, ওই যে ফাঁকে দেখেছো, ওই যে দেখো, এই যে পাকা পাকা টমেটো, এই সাইডটা তো পেকেছে, আরও আছে, অনেক টমেটো পেকে আছে। এই যে দেখো, ওই যে ফাঁকাটার ভিতরে দেখেছো তোমরা? তারপরে এই যে দেখো, দেখেছো কত টমেটো ধরেছে। টমেটো তো আছে, আবার ওগুলা পেকেও গেছে। এই যে দেখো, দেখেছো কি পরিমাণে? দেখো পাখিতে কিন্তু খেয়ে খাচ্ছে। এই যে বোঝা যাচ্ছে? দেখো তো কে কে বুঝতে পারতেছো আমার লাইভটি, কে কে সঠিকভাবে দেখতে পাচ্ছ কিনা একটু কমেন্ট করে জানাও। এই যে দেখো, ওই যে আরেকটা টমেটো পড়েও আছে। কমেন্ট করো প্লিজ প্লিজ, গল্প করি আসো।
তারপরে এই সাইডটাতে আছে আমার বরবটি গাছ, অনেকগুলো বরবটি ধরেছে। এই যে দাঁড়াও দেখাচ্ছি, এই যে দেখো, এই যে দেখা যাচ্ছে, এই যে একটা, অনেকগুলাই ধরছে কিন্তু বরবটি। এই যে দেখো, এই যে দেখো, এটা কিন্তু বড় হয়েছে বরবটি। আচ্ছা, তোমরা আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছো একটু জানাও, কমেন্ট করো। আর যারা দেখছো তারা সবাই কেমন আছো বলো। আমি তো আমার ছাদ বাগানে এই টাইমে কাজও করছি, তোমাদের সাথে গল্পও করছি। তোমরা কি করছো কমেন্ট করো প্লিজ। এই যে দেখো, বেশ খানিকটা বরবটি গাছ আছে আমার, দেখেছো? আর অনেক ধরছে। আমি কিন্তু এই ফার্স্ট টাইমে আমি বরবটি চারা লাগিয়েছি, এর আগে কখনো আমার বাগানে আমি বরবটি চারা লাগাই নাই। দেখেছো? এই যে, এই যে দেখো, ভালোই পাচ্ছি। এই যে দেখো, এটা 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 কিন্তু ছোট জাত, বড় জাত না। এই যে দেখো, এখানটাও তো হয়েছে, অনেকগুলাই হয়েছে কিন্তু বরবটি। এই যে আরও আছে, এই যে দেখো। ভালো লাগে না যখন ছাদ বাগানে কিছু গাছ লাগাই আর সেখান থেকে যদি কোনো ফল দেয়, সবজি দেয়, সেটা কিন্তু অনেক আনন্দের একটা বিষয়, নাকি বলো? কমেন্ট করো প্লিজ। আমার লাইফটি কি তোমাদের কাছে ভালো লাগছে নি বলো। আচ্ছা, এগুলা কি বলো তো? এগুলা হচ্ছে সবজি, মানে আমার কিচেন ওয়েস্ট যা থাকে আমি কিন্তু একটাও ফালাই না, আমি সব সংগ্রহ করে এই যেরকম ঝুড়িতে ভরে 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 রাখি, তারপরে কিছু মাটি দিয়ে আমি গাছ লাগাই ফেলি। এই কাজটা কে কে করো? আমার লাইফে যারা জয়েন্ট আছো তারা গাছকে কতটুকু ভালোবাসো একটু বলো তো, কে কে গাছ ভালোবাসো প্লিজ বলে থাকো। লাইভটি জয়েন হয়ে যাও প্লিজ। তারপর হচ্ছে আরো অনেক গাছ দেখাবো, অনেক গাছ। এই যে দেখো, আমার বাগানে একটি কলা গাছও আছে। এই দেখো, দেখেছো আমার বাগানে একটি কলা গাছও আছে। তারপরে যে দেখো, অসংখ্য পরিমাণের আমি আমার আম গাছে মুকুল ধরেছে, দেখছো কি পরিমাণে মুকুল ধরছে, পুরা গাছটা মুকুল দিয়ে ভরে গেছে আম গাছে, থাকলেই হয়।
কমেন্ট করো, কমেন্ট করা দি বন্ধ বন্ধ করে দিলা তোমরা সবাই। এই যে দেখো আমরা মাটি চালতেছি, এই জায়গায় কিন্তু মাটি চালছি, বুঝছো? মাটিগুলা চেলে দিচ্ছি, এগুলাতে গাছ লাগাবো। আর এগুলো কি জানো? এগুলো হচ্ছে গোবর, কিন্তু গরুর গোবর না, এটাকে মুরগির গোবর বলে থাকে। মুরগির ফার্ম থেকে আমরা এগুলো সংরক্ষণ করেছি। এগুলা কিন্তু গাছের জন্য খুবই পুষ্টিকর, গাছে দিলে খুবই, গাছের মানে মাটির সাথে মিশালে গাছ খুব গ্রোথ করে। কেউ তো কমেন্ট করছো না, কমেন্ট করো প্লিজ। যারা যারা আমার লাইভে জয়েন হইছো তারা তারা কমেন্ট করো, তাহলে গল্প করতে ভালোই লাগবে। আসো, তোমরা কমেন্ট করতে থাকো, আমি আমার বেগুন গাছের যত্ন নিতে থাকি। আসসালামু আলাইকুম, আবারও জয়েন হয়ে গেলাম, কারেন্ট চলে গেছিল গা। তো আবার জয়েন হয়ে যাও লাইভে। আমি ঘরে এসে পড়েছি, ছাদে কাজকর্ম সেরে। চলে আসো লাইভে। আন্তরিকভাবে দুঃখিত, আমাদের এখানে কারেন্ট চলে যাওয়ার জন্য লাইভটা মাঝখানেই সমাপ্ত হয়ে গিয়েছিল, আবারও জয়েন হয়ে গেলাম। তো লাইভে চলে আসো, বেশিক্ষণ থাকবো না, আর 7 মিনিট থাকবো লাইভে। তো লাইভে জয়েন হয়ে যাও। আমি এতক্ষণ ছাদে ছিলাম, ছাদের কাজকর্ম সেরে আমি এখন নিচে এসে পড়েছি, আমার ঘরে এসে পড়েছি। কারেন্ট চলে যাওয়ার কারণে লাইভটা সম্পূর্ণ করতে পারিনি, মাঝপথে সমাপ্ত হয়ে গিয়েছিল। সবাই জয়েন হয়ে যাও লাইভে।
তো কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা ভালোই আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার লাইভটি কে কোথা থেকে দেখছো একটু বলো প্লিজ। আমি তো ঢাকা থেকে লাইভ করছি, তোমরা কোথা থেকে লাইভ করছো? আর আমার লাইভটিতে লাইক করে দাও। আমার লাইভটিতে বেশি ভালো কয়েকজনই করেছিল, তারেক হাজার, হাজরা, এমডি মিজান, তারপর হচ্ছে শ্রুতি। তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটিতে জয়েন হওয়ার জন্য। আর কে আছো আমার লাইভে জয়েন হয়ে যাও। Eggplant, eggplant. কেমন আছো সবাই? আমার লাইভটি শেয়ার করে দিও। আর ডাবল টাচ করলে লাইক হয়ে যায়। আমার লাইভটি লাইক করে দাও প্লিজ। কে কে আছো লাইভে? তো তোমরা এখন সবাই কে কি করছো? আমি তো এখন কিছুই করছি না, এতক্ষণ কাজ করছিলাম ছাদ বাগানে, এখন চলে আসলাম নিচে। এখন আর কোনো কাজ করছি না, বসে তোমাদের সাথে গল্পই করছি। জয়েন হয়ে যাও প্লিজ, লাইভটিতে লাইক করে দাও, একটি লাইক করে দাও প্লিজ। আর বেশি সময় থাকবো না, আর 3 মিনিট আছি। আলহামদুলিল্লাহ। লাইক করে দাও লাইভটি। আর তোমরা সবাই কে কে কি করছো?
আরেকটা লাইক করলে উপকৃত হতাম, মোট 10টা লাইক হতো। আরেকটা লাইক করে দাও। চিরুনি নিয়ে, চিরুনি আবার। আর 1 মিনিট আছি, লাইভটিতে লাইক করে দাও। রাখো।
ও।
ছাড়ো, আস্তে আস্তে দিচ্ছি। লাইভে জয়েন হয়ে যাও। 1 ঘন্টা হয়ে গিয়েছে লাইভ, চারজন জয়েন হয়েছো, তা লাইভটিতে লাইক করে দাও। আর আমার লাইভটি কে কোথা থেকে দেখছো, জায়গার নামটা একটু বলো। আমি তো ঢাকা থেকে লাইভ করছি। আর আমার চ্যানেলটি একটু ভিজিট করে এসো। আমি আমার চ্যানেলে সব ধরনের আমার প্রতিদিনের কাজকর্ম দেখিয়ে থাকি, রান্নাবান্না দেখিয়ে থাকি, DIY কাজ করে থাকি, তারপর হচ্ছে কোথাও ঘুরতে গেলে সেটা শেয়ার করি তোমাদের সাথে। তা আমার চ্যানেলটিতে যোগ হয়ে আমার তিনটা ভিডিও দেখে এসে একটু লাইক কমেন্ট করে দিও প্লিজ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
লাইভটি একটু লাইক করে দাও। আর যারা লাইভে জয়েন হয়েছো, তোমরা সবাই কেমন আছো বলো, প্লিজ কমেন্ট করো। রাবার কোথায়? তিনজন লাইভে জয়েন হয়ে আছো, তিনজনের থেকে একজন লাইভটি শেয়ার করে দাও, লাইক করে দাও, আরেকটি লাইক করে দাও প্লিজ। তো আজকে আর লাইভ করব না, 1 ঘন্টা 2 মিনিট লাইভ করেছি, তার মধ্যে তো কারেন্ট চলে গিয়েছিল, তোমাদের সাথে বেশি সময় সংযোগ ছিলাম না। তো আজকে লাইভটি এখানেই শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল। আগামীকাল লাইভটি তোমাদের কাছে, তোমাদের এই সময় লাইভটি আবার জয়েন হব। তো আমার আগামীকালে লাইভের জন্য অপেক্ষা করো। তা আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।